হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকালকার দিনে মেডিকেল সায়েন্সের খুবই জনপ্রিয়তা এবং খুবই চাহিদা, তাই ভাবলাম আজকে একটু মেডিকেল নিয়ে একটু আলোচনা করি। আর মেডিকেলের সবচাইতে বেশি চাহিদা যেই বিষয়টা সেটা হচ্ছে গাইনি বিভাগ। তাই আজকে আমরা গাইনি বিভাগ নিয়ে একটু আলোচনা করব। আলোচনা করব হচ্ছে মহর্ষি বেদব্যাসের সরি মহর্ষি বেদব্যাসের এই ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন শ্রী বেদব্যাসের ব্রহ্মবৈবর্ত পুরাণটা আমি এখানে ওপেন করে রেখেছি। এটা অনুবাদ করেছেন পণ্ডিতবর শ্রীযুক্ত পঞ্চানন তর্করত্ন। এই বইটাতে এই সমগ্র জগৎ ব্রহ্মা তার স্ত্রীর মাধ্যমে কিভাবে জন্ম দিলেন সেটাই বর্ণনা করা হয়েছে। অদ্ভুত অদ্ভুত জিনিস এখানে তিনি জন্ম দিয়েছেন সেই ব্রহ্মার ঔরসে তার স্ত্রী সাবিত্রী। সেই জন্ম প্রক্রিয়াটাই আমরা একটু আজকে আলোচনা করব, যেটি হচ্ছে মেডিকেল সায়েন্সের হিসাবে গাইনি বিভাগ বলা হয়ে থাকে। আমরা চলে এলাম ব্রহ্মবৈবর্ত পুরাণের ব্রহ্মখণ্ডের অষ্টম অধ্যায়। এই পুস্তকের যেই যেই পাতাগুলো এই প্রমাণের জন্য দরকার সেই পাতাগুলো নিয়ে আমি আলাদা পিডিএফ করে আমার ইউটিউব চ্যানেল এবং আমার যেই ব্লগ স্পটের যেই পেজটা আছে সেই ব্লগার পেজটাতেও আমি এটা আপলোড করে রেখেছি। এখান থেকে তোমরা হচ্ছে দেখে নিতে পারবে এবং এই পিডিএফটাও ডাউনলোড করে নিতে পারবে। এছাড়াও আমি ইউটিউবে ভিডিওটা আপলোড করলে তার ডেসক্রিপশন বক্সে আমি এটার গুগল ড্রাইভের পিডিএফ লিঙ্কটা দিয়ে দেবো। তো তোমরা যারা সংস্কৃত বোঝো তারা এখান থেকে সংস্কৃত শ্লোকগুলো দেখে নিতে পারো। আমি সরাসরি বাংলাতে চলে যাই, আমি বাংলা অনুবাদটা একটু দেখি। এখানে দেখো ব্রহ্মখণ্ডের অষ্টম অধ্যায়ে কি বললেন, মহাত্মা সৌতি বলিলেন, প্রজাপতি ব্রহ্মা এই রূপে সমুদয় বিশ্ব সংসার নির্মাণ করিয়া পরিশেষে কামুক পুরুষ যেরূপ কামুকীর প্রতি আসক্ত হয় তদ্রূপ প্রিয়তমা সাবিত্রী দেবীতে আসক্ত হইয়া গর্ভধান করিলেন। এখন কি গর্ভধান করিলেন সেটা একটু আমরা দেখি। সুপ্রসবা সাবিত্রী দেবী দিব্য বর্ষকাল পর্যন্ত সুদুঃসহ গর্ভভার বহন করে পরিশেষে মরহর বেদ চতুষ্টয় প্রসব করিলেন। এই দেখো, বেদ যে চতুর্বেদ আছে সেই চতুর্বেদ হচ্ছে সাবিত্রী দেবী ব্রহ্মার ঔরসে সাবিত্রী দেবী গর্ভবতী হয়ে তিনি সেটা হচ্ছে প্রসব করলেন বেদ। তাহলে এই বেদ নিয়ে কত ধরনের কথা, কত ধরনের গুজব প্রচলিত আছে, তারই বিভিন্ন শাস্ত্রে এই বেদব্যাসের লেখা বিভিন্ন শাস্ত্রে বিভিন্ন রকমের কথা লেখা আছে। এটা দিয়ে একজন লোক একই কথা এক এক শাস্ত্রে এক এক রকম বলছেন, তাহলে এই লোককে সাইকো ছাড়া আর কোনো কিছু বলা সম্ভব? এখানে লেখছে ব্রহ্মার স্ত্রী প্রসব করলেন চারটা বেদ, অন্যটায় লেখছে ব্রহ্মার মুখ থেকে বের হয়, আবার কোথাও থেকে লিখেছে এগুলো ঋষিদের ধ্যানে পাওয়া মন্ত্র। আচ্ছা, আর একটা বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো এখানে লেখা আছে বেদ ষষ্ঠয় প্রসব করিলেন। তার মানে বেদ যখন ব্রহ্মার স্ত্রী সাবিত্রী প্রসব করছেন তখনই তিনি চারটা বেদ প্রসব করছেন, অর্থাৎ তখনই কিন্তু এগুলো বিভাজন। এখানে একটা বেদ প্রসব করছেন এরকম কিন্তু এখানে লেখা নেই। এটাও কিন্তু বেদব্যাসের লেখাই শাস্ত্র। সেই বেদব্যাস নিজেই কিন্তু এখানে বলছেন যে চারটা বেদ অর্থাৎ বিভক্ত অবস্থাতেই হচ্ছে সাবিত্রী দেবী প্রসব করলেন। তাহলে এই এই বদভ্যাসকে যে বেদব্যাস বলা হয়, কেন বেদব্যাস বলা হয়? তিনি বেদকে ভাগ করছেন চারি ভাগে, এই কারণেই তাকে বেদব্যাস বলা হয়। তারই লেখা এই ব্রহ্মবৈবর্ত পুরাণ আমরা দেখতে পাচ্ছি বেদ আগে থেকেই ভাগ করা ছিল, তিনি ভাগ করেননি। তাহলে আমরা তাকে বেদব্যাস কেন বলবো? অনেকে ভাবতে পারে যে আমি তাকে বদভ্যাস বলছি, কেন বলছি? এই যে বিভিন্ন শাস্ত্রে সে বিভিন্ন রকমের কথাবার্তা লিখছেন, তার এই বদভ্যাসের জন্যই আমি তাকে বদভ্যাস বলছি। আর এইখানে যেহেতু আমরা দেখতে পেলাম সে বেদকে ভাগ করেনি, বেদ আগে থেকেই ভাগ ছিল, বিভক্ত অবস্থাতেই বেদ জন্মগ্রহণ করলো, তাহলে বেদ ভাগ করার ক্রেডিট তো ওনাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে ওনাকে বেদব্যাস না বলে তো আমি বদভ্যাসই বলবো। যাই হোক, এরপর আমরা সামনে আগাই। এই যে বেদ চষ্টায় প্রসব করিলেন, তারপরে এবং তর্ক ব্যাকরণাদি বিবিধ শাস্ত্রসমূহ, দিব্য মূর্তি, ছত্রিশ রাগিনী, নানা প্রকার তালযুক্ত মনোহর ছয় রাগ এবং সত্য ত্রেতা দ্বাপর ও কলহপ্রিয় কলিযুগকেও প্রসব করিলেন। হে তপোধন, অনন্তর বর্ষ, মাস, ঋতু, তিথি, দণ্ড, ক্ষণ, দিন, রাত্রি, বার, সন্ধ্যা, উষাকাল প্রভৃতি প্রসব করিয়া পুনরায় পুষ্টি, দেবসেনা, মেধা, বিজয়া, জয়া, ছয় মৃত্তিকা, যোগকরণ প্রভৃতিকে উৎপাদন করিলেন। কার্তিকেয় প্রিয়া সাধ্যী দেবসেনাই মহাষষ্ঠী নামে প্রসিদ্ধ। আচ্ছা, এরপর বললেন দেখো, অনন্তর পতিপ্রাণা সাবিত্রী দেবী ব্রাহ্ম পাদ্য বরাহ নামে কল্পত্রয় নিত্য নৈমিত্তিক দ্বিপরার্ধ প্রাকৃত চারি প্রকার প্রলয়কাল এবং মৃত্যু নামে কন্যা ও সকল প্রকার ব্যাধিগণকে প্রসব করিয়া পরম সুখে স্তন পান করাইতে লাগিলেন। সে শুধু এগুলোকে জন্মই দেননি, আবার তার স্তনপান করাইছেন। তার মানে কি এরা সকলেই হচ্ছে ব্যক্তি। তাহলে ব্যক্তি না হলে তার পক্ষে কোনোভাবেই স্তনপান করা সম্ভব না। তাহলে আবার একটু দেখি তিনি কি কি জন্ম দিলেন। সত্য, ত্রেতা, দ্বাপর, কলিযুগ। আচ্ছা, এই যে যুগ, এরপর নিচে মাস, বর্ষ, দিন, তিথি, সন্ধ্যা, এই জিনিসগুলো কি কোনো পদার্থ না অপদার্থ? আমরা তো জানি যেই সমস্ত জিনিস পঞ্চ ইন্দ্রিয় দ্বারা বা ইন্দ্রিয় সকল দ্বারা ধরা যায়, ছোঁয়া যায়, দেখা যায় বা অনুভব করা যায়, সেগুলোই হচ্ছে পদার্থ। যার ওজন আছে, ভর আছে, আয়তন আছে, এইগুলো। আর যেগুলোর আয়তন নেই সেগুলো তো আসলে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, দেখাও যায় না, এগুলো পদার্থ না, অপদার্থ। পদার্থের একটা সংজ্ঞা আছে, যেটা পদার্থই না সে তো কোনো ব্যক্তিও হতে পারে না। ব্যক্তি হতে গেলে আগে পদার্থ হতে হবে। আমরা অ্যাবস্ট্রাক্ট নাউন পড়েছি, কনক্রিট নাউন পড়েছি, সেখান থেকেও আমরা অ্যাবস্ট্রাক্ট এবং কনক্রিটের মধ্যে পার্থক্য জানি। যেগুলো কিছু জিনিস আছে যেগুলো বাস্তবে আছে, আর কিছু কিছু জিনিস আছে যেগুলো আসলে বাস্তবে নাই, কিন্তু আমরা কিছু অনুভূতি, কিছু গুণ, সেগুলোকে আমরা একটা নাম দিয়ে রাখি সেটাকে শনাক্ত করার জন্য যে আমরা কোন গুণটাকে বলছি বা কোন পরিস্থিতিটাকে আমরা বুঝাইতে চাচ্ছি সেই জন্য। কিন্তু বাস্তবে ওই জিনিসগুলো নাই। যেমন আমরা অনেকে বলে থাকি ঘোড়ার ডিম, কিন্তু বাস্তবে কি আসলে ঘোড়ার ডিম আছে? ঘোড়ার ডিম তো নেই।
এরকম এই যে সময়গুলো বুঝাইছে এখানে, যেগুলো ত্রেতা যুগ, দ্বাপর যুগ, এগুলো তো প্রকৃতপক্ষে সময়, যেই সময় পার হয়ে যায় সেই সময়গুলো, এই সময়গুলো তো বাস্তবে তো কোনো বস্তু বা ব্যক্তি না, অপদার্থ মূলত এগুলো, এগুলো কোনো পদার্থ না। এইগুলোকে জন্ম কিভাবে দেওয়া যেতে পারে? এবং জন্মই দেয়নি, এগুলোকে সে স্তনপান করিয়েছেন। এই সত্যযুগকে তিনি জন্ম দিলেন গর্ভে, ত্রেতা যুগকে বর্ষ মাস এগুলোকে তিনি গর্ভে জন্ম দিলেন, স্তনপান করাইলেন। তাহলে দেখো কি কঠিন জিনিস তিনি জন্ম দিলেন। তাহলে এই জিনিসগুলা যদি গাইনি বিভাগে ডাক্তাররা এগুলো শিখে, এত কঠিন জিনিস জন্ম দেওয়ার পদ্ধতি যদি তারা আবিষ্কার করে ফেলে, তাহলে তো আমাদের গাইনি বিভাগ অনেক আপডেট হয়ে যাবে। তাহলে এই কারণে এই জিনিসগুলো গাইনি বিভাগের অবশ্যই শেখা উচিত, এগুলো আমাদের গাইনি মেডিকেলে শেখানো উচিত। তাহলে আমরা মহর্ষি বেদব্যাসের কাছ থেকে আমরা গাইনি বিভাগের খুব গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানলাম। এখন এইটার ভিত্তিতে এই যে যেই জিনিসগুলা তিনি জন্ম দিলেন, এগুলোকে আসলেই জন্ম দেওয়া সম্ভব? তো তোমাদের সাধারণ কমন সেন্সগুলো একটু চিন্তা করো, কি লিখেছে, কি আবল তাবল কথা এখানে এই মহর্ষি বেদব্যাস লিখে রেখেছে দেখো। তাহলে এইগুলোকে আমরা আবার শাস্ত্রও বলি, আর যারা এগুলো নিয়ে ব্যবসা করছেন তারা বলছেন এই সকল শাস্ত্রের প্রত্যেকটা অক্ষর সত্য, এগুলো ভগবানের তরফ থেকে এসেছে। কিন্তু আমার মাথায় এটা ঢোকে না, এই সমস্ত জিনিসগুলো কিভাবে কেউ প্রসব করতে পারে, জন্ম দিতে পারে। আমরা যে দিন মাস এগুলো কি আমরা দেখতে পাই প্রকৃতপক্ষে? অনেকে বলবে হ্যাঁ দিন তো আমরা দেখি না। আমরা দিন দেখি না, আমরা দিনকে দেখি না। এই পৃথিবী দেখি, পৃথিবীর গাছপালা, আকাশ এগুলো দেখি, সূর্য থেকে যে আলো আসে সে আলো দেখি, দিনকে কিন্তু আমরা দেখি না। তাহলে দিনে বেলা সূর্য থেকে আলো এসে পৌঁছলে সেই পরিস্থিতিটাকে আমরা বলি হচ্ছে দিন, আর আর যখন আলো এসে পৌঁছতে না পারে সেই পরিস্থিতিটাকে আমরা বলি রাত। এটা দুইটা পরিস্থিতি শুধু, কোনো বস্তু না। তাহলে বুঝতেই পারছো, তাহলে এই যে যে জিনিসগুলো জন্ম দিলেন, এই জিনিসগুলো আসলে জন্ম দেওয়া যায় না। এখানে যে কথাগুলো লিখেছে এটা সম্পূর্ণ একটা মিথ্যে কথা লিখেছে। তাহলে এই যে সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ যে জন্ম দিলেন, কলিযুগ জন্ম দিলেন, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এগুলোকে জন্ম দেওয়া যায় না, এগুলো সময়, সময়কে কিভাবে জন্ম দেওয়া যায়? তাহলে এই যে সত্য, ত্রেতা, দ্বাপর, কলিযুগ যে আমাদের মধ্যে আসলো, আমরা এই যুগ সম্পর্কে জানলাম, কিভাবে জানলাম, কিভাবে এগুলো আমাদের মধ্যে ঢুকিয়ে দিল? দেখো, এগুলোকে ব্রহ্মার স্ত্রী জন্ম দিয়েছেন, সেই কারণে এগুলো আমাদেরকে বিশ্বাস করতে হবে। তাহলে এই চারটা যুগকে কোন প্রক্রিয়ায় আমাদের মধ্যে ঢুকিয়ে দিল? দেখো, একটা মিথ্যা কাহিনী দিয়া, একটা মিথ্যা কাহিনী, একটা অবাস্তব একটা কাহিনী লিখে সেই চারটা যুগ আমাদের মধ্যে ঢুকিয়ে দিল। এই চারটা যুগ কিন্তু শুধু পৌরাণিক শাস্ত্রতেই পাওয়া যাবে। আমরা যদি বেদ দেখি, বেদে কিন্তু কোনো সত্য, ত্রেতা, দ্বাপর, কলি কোনো চতুর্যুগের ধারণা নাই, কোনো মনন্তরের ধারণা নাই, কোনো কল্পের ধারণা কিন্তু বেদে নেই। এছাড়াও বেদের পরে যেটা রচিত হয়েছে সেটা হলো রামায়ণ।
সেই রামায়ণের মধ্যে বালকাণ্ড থেকে যুদ্ধ বা লঙ্কাকাণ্ড পর্যন্ত এই রামায়ণে কিন্তু কোনো ধরনের চতুর্যুগের বর্ণনা নেই। ওখানে কোনো সত্যযুগ নেই, কোনো ত্রেতা যুগ নেই, কোনো দ্বাপর যুগ নেই, এমনকি কোনো কলিযুগেরও বর্ণনা কিন্তু ওখানে নেই। এই বর্ণনাগুলো গিয়ে যোগ হয়েছে হচ্ছে উত্তরকাণ্ডে এবং বিভিন্ন পুরাণে, মহাভারতে। এগুলো যদি সত্যি হতো তাহলে ওই প্রথম থেকেই কিন্তু এগুলো থাকতো, বেদেও কিন্তু এগুলো থাকতো, কিন্তু বেদেও কিন্তু এগুলো নেই। তার মানে বোঝা যায় বেদ যখন রচনা করা হয় সেটা যেভাবেই রচনা হোক সেই সময়ও কিন্তু এই চতুর্যুগের ধারণা, কল্পমনান্তরের ধারণা কিন্তু মানুষের মধ্যে তৈরি হয়নি। মানুষ এইগুলো তৈরি করছে পরে এবং পরবর্তীতে যেই শাস্ত্রগুলো লিখেছে সেগুলোর মধ্যে এই ধারণাগুলো ঢুকিয়ে দিয়েছে। তাহলে এই যে চতুর্যুগ, মনন্তর, কল্প, এই জিনিসগুলো কিন্তু এইভাবেই গাঁজাখড়িভাবে আমাদের মধ্যে আসছে, এগুলো কোনো অস্তিত্ব নেই। মনন্তরের পরে মনন্তর, কল্পের পরে কল্প, এগুলো সম্পূর্ণ ভুল। আসলে কল্পের পরে কল্প না, গল্পর পরে হচ্ছে গল্প, মানে গল্পর পরে আরও গল্প লিখে আমাদেরকে বোকা বানানো হচ্ছে। একটা গল্প যখন লিখেছে, সেইটা প্রচার করেছে, তখন সেই গল্পের মধ্যে কোনো ভুল ত্রুটি ধরা পড়লে মানুষ সেটা নিয়ে আবার প্রশ্ন করছে, সেই প্রশ্নের কোনো জবাব দিতে না পেরে আবার আরও গল্প লিখেছে সেই আগের প্রশ্নের জবাব দেওয়ার জন্য। এবং নতুন যেই গল্প লিখলো সেটার মধ্যে দেখা গেছে অনেক নতুন প্রশ্নের সৃষ্টি হয়েছে, সেইটার জবাব দিতে গিয়ে সেইটার জবাব দিতে গিয়ে আরও গল্প লিখেছে। মানে একটা মিথ্যেকে ঢাকার জন্য দশটা মিথ্যে তারা রচনা করেছে, সেই দশটা মিথ্যেকে ঢাকার জন্য আরও একশো মিথ্যে রচনা করেছে। hindu শাস্ত্রে কিন্তু যে শত শত হাজার হাজার শাস্ত্র, সঠিকভাবে কেউ তাদের নামও বলতে পারবে না, এত শাস্ত্র আছে, এগুলো কিন্তু এইভাবেই সৃষ্টি। তাহলে এই সমস্ত গাল গল্প দিয়ে শাস্ত্র লিখে আমাদেরকে সেই শাস্ত্র পড়াচ্ছে, সেইগুলো বিশ্বাস করতে বাধ্য করা হচ্ছে। এগুলো বিশ্বাস করলে ধার্মিক, আর যদি এগুলো বিশ্বাস না করি তাহলে অধার্মিক। আর এইগুলো বলার কারণে অনেকেই আমাকে ফেসবুকে কমেন্ট করছেন, তুমি তো সনাতনী না, তুমি hindu না, তুমি মুসলিম, তুমি এই সেই নাস্তিক। তাদের কাছে আমার প্রশ্ন, হিন্দুরা কি উচিত কথা বলে না? হিন্দুরা কি সত্য কথা বলে না? একটা লোক যখন একটা জিনিস যুক্তিসঙ্গত একটা বিষয় সে তুলে ধরে, তখন তাকে বলা হয় না এ hindu না। তাহলে আমার তাদের কাছে জানার খুব আগ্রহ যে hindu হলে সে কি সত্য বলে না, সনাতনী হলে সে কি সত্য বলে না? ঠিক আছে, আমি তোমাদেরকে শাস্ত্র থেকেই এটা প্রমাণটা দেখালাম, আর এটার পিডিএফটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আমার ব্লগার পোস্টে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সংগ্রহ করে এটা দেখে নিও। আর এই বিষয়ে তোমাদের কি মতামত, তোমরা এটাকে কতটা বিশ্বাস করো, কতটা যৌক্তিক মনে করো, সেটাও তোমরা কমেন্টে জানাও। আর আমার যদি ভুল থাকে বলায়, সেটাও তোমরা শুধরে দেওয়ার চেষ্টা করবে। আমি বরাবরের মতো আবারও বলছি, আমি কোনো ধর্মের বিরুদ্ধে কথা বলছি না, আমি মিথ্যা শাস্ত্রের বিরুদ্ধে কথা বলছি, আমি সমাজে প্রচলিত কুসংস্কারের বিরুদ্ধে কথা বলছি। আমার একমাত্র উদ্দেশ্য সমাজ থেকে কুসংস্কার দূর করা। তাই শাস্ত্রকে নয়, সত্যকে অনুসরণ করুন, সত্য জানুন, সত্য প্রচার করুন। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য শাস্ত্র, ধর্ম বা ধর্মগুরুর কথা না শুনে আপনার নিজের বিবেকের কথা শুনুন, কারণ আপনার ধর্ম, ধর্মগুরু ও শাস্ত্র আপনাকে ঠকালেও আপনার বিবেক কখনো আপনাকে ঠকাবে না। আর সর্বশেষ কথা, নিজেকে কুসংস্কার মুক্ত রাখতে আর আমার উদ্দেশ্যকে বাস্তবায়ন করতে আমার পেজটি ও চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।